গত সপ্তাহে কাস্টমার সার্ভিস করেছি ডেইলি 7 থেকে 10 জন, হোয়ারঅ্যাজ আমরা প্রতিদিন কাস্টমার সার্ভিস করতাম 300 থেকে 400 লোক। তা আপনি বুঝতে পারবেন যে 300 থেকে 400 লোক যখন প্রতিদিন আমরা সার্ভিস করতাম, হোয়ারঅ্যাজ সারাদিনে এখন 5 থেকে 7 জনকে আমরা সার্ভিস দিই। তা আপনি বুঝতে পারবেন যে কত রেমিটেন্সটা ড্রপ হয়ে গেছে। আমরা আশঙ্কিত এবং আমরা আমাদের ব্যবসা নিয়েও আমরা চিন্তিত। যেমনিভাবে বাংলাদেশে রেমিটেন্স না পাঠাইলে বাংলাদেশের অর্থনীতির চাকা অগ্রসর হবে না। আমরা প্রবাসীরা চাই আবার বাংলাদেশের অবস্থা ভালো হোক এবং বেশি করে রেমিটেন্স পাঠাক। জানবেন, ব্রিটেন থেকে, হ্যাঁ, আপনি জানেন, করোনার সময়ও ব্রিটেন থেকে রেকর্ড নাম্বার টাকা পাঠিয়ে প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতিতে যোগান দিয়েছিল। আর এই বিগত 7-8 দিনে বাংলাদেশের অরাজকতার কারণে সাডেনলি আমাদের ব্যবসা একদম ড্রপ হয়ে গেছে। একদম চিন্তাই করতে পারবেন না। আমরা যে রেমিটেন্স পাঠাই প্রতিদিন, আমাদের প্রতিদিনের রেকর্ড নাম্বার রেমিটেন্স পাঠাইতো প্রবাসী হয়ে, আর প্রবাসীরা তাদের আত্মীয় স্বজনকেও পাঠাইতো। হঠাৎ করে বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি হওয়াতে একদম আমরা শূন্য হয়ে গেছি।
আমরা সবাই জানি, মানে, বাংলাদেশে গার্মেন্ট ইন্ডাস্ট্রির পরে সবচেয়ে বেশি যে বৈদেশিক অর্জন বা আয়, সেটা আসে প্রবাসীদের রেমিটেন্স থেকে। এবং আমরা এটা নতুন না, আমরা অনেক বছর ধরেই আমরা ক্যাম্পেইন করে আসছি যেন এই পয়সাটা বৈধ পথে বাংলাদেশে পাঠানো হয়, অর্থাৎ হুন্ডি ব্যবহার না করে। কারণ হুন্ডির মাধ্যমে হয় কি, বাংলাদেশ অনেক ক্ষতি হয়, বাংলাদেশ ট্যাক্স পায় না, বাংলাদেশের লাভবান হয় না, এবং অনেক সময় হুন্ডির পয়সা কোথায় যায় এটার কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। অনেক সময় দেখেছি প্রিভিয়াসলি হুন্ডির পয়সা যাচ্ছে মৌলবাদী গোষ্ঠীর কাছে। এই জন্যই সবসময় যেটা সবাই বলে যে সরকারি বা সরকারি ঠিক না, মানে ব্যাংকের মাধ্যমে বৈধ পথে দেশে টাকা পাঠানো উচিত।
প্রবাসীদেরকে বলতেছেন হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর জন্য দেশে। হুন্ডির মাধ্যমে যদি টাকা পাঠানো হয়, সেই ব্যাপারে আমি দুটি কথা বলতে চাই। যারা পাঠাবেন, আপনারা হয়তো জানেন না, এই দেশে এইচএমআরসি খুব কড়া নজরে রাখছে আপনাদেরকে। ইতিমধ্যে অনেক অ্যাকাউন্ট্যান্ট অলরেডি বলে দিয়েছেন, অনেকের কিন্তু বাংলাদেশের টাকা পাঠানোর হিসাবটা তারা অলরেডি তাদের কাছে চলে গেছে। এর মানে তারা নজরে রাখছে। যদিও আপনারা আইনের বাইরে চাচ্ছেন যে টাকাটা পাঠাবেন একটা ক্রোধ, একটা হিংসার কারণে, কিন্তু এই টাকাটারও হিসাব কিন্তু ওনাদের কাছে চলে যাবে। আপনারা জবাবদিহিতায় চলে আসবেন। অন্যদিকে আপনাদের দেশ, সরকার ক্ষতিগ্রস্ত হবে। তাই আসুন, এটাকে আমরা না বলি এবং আমরা এই হুন্ডি থেকে আমরা বিরত হয়ে বাংলাদেশের অর্থনীতিকে আমরা স্বাবলম্বী করে তুলি। হুন্ডি মানেই তো এটা একটা নাবাচক শব্দ, আমরা জেনে আসছি। এবং এইটা স্বভাবত কেউ কেউ মনে করতেছেন হয়তো সরকার উইক হবে, কিন্তু এখন সরকার বলতে আমরা যা বুঝি, সরকার আমরা সবাই, এক কথায় পিয়ন থেকে শুরু করে দেশের উচ্চ পর্যায়ের সবাই। তো এই কারণে হুন্ডিতে যদি পয়সা পাঠানো হয়, তাহলে সরকার এখান থেকে কোনো বেনিফিট পাবে না এবং সরকারের হিসাবেও আসবে না টাকা। এবং অর্থনৈতিকভাবে যেটা সামগ্রিক বিশ্বায়ন অর্থনীতিতে বাংলাদেশ পিছনে পড়ে যাবে।